আগামী ৫ই জুন বিশ্ব প‌রি‌বেশ দিবস। আমি এই দিবসকে উদযাপন করতে গিয়ে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে পড়বে কাজী হাসানের মতো একজন উৎসাহী, আন্তরিক এবং ডিভোটেড প্রকৃতি প্রেমীর নাম। সে তার নিজের জায়গাটিকে এত বড় এবং এত সুন্দর করে সাজিয়েছে বৃক্ষ দিয়ে, গাছ দিয়ে, এবং সেখানে আপনার ফুলের গাছও আছে, সেখানে মূল্যবান গাছও আছে। এখান থেকে উনি নিয়মিত চারা তৈরি করেন। কি উদ্দেশ্যে তৈরি করেন? এবং প্রকৃতিকে রক্ষা করার জন্যে আমরা তো এটা সবাই জানি যে বৃক্ষরোপণ ছাড়া আসলে কিন্তু মুক্তির কোনো পথ নেই। এই পৃথিবীকে সুন্দর রাখতে হয়, বসবাসের উপযোগী করে রাখতে হয়, এবং আমাদের বসবাসকে যদি সুস্থতার সাথে যদি আমরা বসবাস করতে চাই, আরো দীর্ঘদিন আমাদের জীবনকে যদি সুস্থ রাখতে চাই, আমাদেরকে এই প্রকৃতি প্রেম ছাড়া কিন্তু কোনো উপায় নেই। আমাদের হাসান ওই রকম একজন প্রকৃতি প্রেমী। আমি তার জন্য অনেক শুভকামনা, তার এই উদ্যোগ এবং তার এই আন্তরিক প্রচেষ্টার প্রতি যখনই যে ধরনের সমর্থন বা সহযোগিতা আমাদের দরকার হবে বা আমার ব্যক্তিগতভাবে যতটুকু প্রয়োজন হবে, আমি ব্যক্তিগতভাবে সবসময় তার পাশে থাকব। তার উত্তরোত্তর সফলতা, সফলতা হচ্ছে কি যে এই দেশের জন্য সে প্রকৃতির জন্য যে কাজ করছে, সেই কাজে আরো পরিপূর্ণ সফলতা সে যেন পায়, আমার সেই জন্য তার প্রতি আন্তরিক কামনা রইল। তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন এই সৎ প্রচেষ্টার জন্য। ধন্যবাদ।